নমস্কার, আজকে আমি বলছি, আপনি যদি হাঁপিয়ে উঠে থাকেন আপনার ভালোবাসার মানুষকে ফেরাতে গিয়ে, আপনার রিলেশনশিপ ঠিক করতে গিয়ে, আপনার ম্যারিটাল লাইফ ঠিক করতে গিয়ে, আপনার সংসারকে বাঁচাতে গিয়ে, আপনার ভালোবাসাকে বাঁচাতে গিয়ে, এগুলো করতে গিয়ে যদি আপনি একদম হাঁপিয়ে উঠে থাকেন, এগুলো করতে গিয়ে যদি আপনি একেবারে হাঁপিয়ে উঠে থাকেন, মানে আর কিছুতেই কিন্তু কিছু হচ্ছে না, আপনি একেবারে নিরাশ, মানে আর কোনো রকম রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি যেদিকেই তাকাচ্ছেন দেখছেন না আর কিছু হওয়ার মতন কিছু পাচ্ছি না, যতবার যা টেকনিক করছি, যা দেখছি, যা করছি, কোনোটাতেই কোনো কাজ হচ্ছে না, কিছুতেই আমার পার্টনারকে আমি ফিরে পাচ্ছি না বা আমার সংসার জীবনটাকে আমি বাঁচিয়ে রাখতে পারছি না। আপনি হয়তো আপনার পার্টনারের ফেরার আশাই বন্ধ করে দিচ্ছেন, মানে আর আশা রাখতে পারছেন না যে সে ফিরে আসবে, হয়তো আশা ছেড়েই দিয়েছেন। যদি আপনার দিক থেকে মনে হয় যে আমি সবটা দেওয়ার পরেও কিছুতেই যেন কিছু ঠিক হচ্ছে না, আর মনে হয় হবে না, সবটাই একদম শেষের পথে, এরকম সিচুয়েশন যদি আপনার লাইফে, আপনার জীবনে হয়, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি দারুণ টেকনিক বলবো, যেটা করলেই কিন্তু আপনি বেনিফিট পাবেন। মানে আপনার পার্টনার, আপনার লাভার, আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ কিন্তু এবার আপনার কথা শুনবে, তার উপর কিন্তু আপনার জোর চলবে, তার উপর আপনি রাজ করতে পারবেন। কিসের উপর? তার ভালোবাসার উপর, তার মনের উপর, সবকিছুর উপর কিন্তু আজকে আপনার জোর চলবে। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, রেকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বলছি, সব জায়গা থেকে যদি আপনি হেরে গিয়ে থাকেন, সব কিছু করে যদি আপনি ব্যর্থ হয়ে থাকেন, যদি মনে হয় যে না আর কোনো রাস্তা পাচ্ছি না, আর কোনো দিক বা দিশা কিন্তু খুঁজে পাচ্ছি না যে আমার পার্টনারকে, আমার হাজবেন্ডকে, আমার লাভারকে, আমার লাভ রিলেশনকে বা আমার যে কোনো সম্পর্ক আমি আর ঠিক করতে পারছি না, যদি সব দিক থেকে আপনি ব্যর্থ হয়ে থাকেন, তবে আজকের উপায়টি করে কিন্তু আপনি লাভবান হবেন। অনেকে, প্রচুর লোক লাভবান হয়েছেন, অনেকে করেছেন, তারা কিন্তু সবাই তার পার্টনারকে কাছে পেয়ে গেছেন। এবার সময় কার? আপনার। কি করতে হবে? বালিশের নিচে কিছু গোটা ধনে, যেটা আপনাদের রান্নাঘরে অ্যাভেলেবেল মানে পাওয়া যায়, সেই গোটা ধনে বালিশের নিচে রাখতে হবে। কিভাবে রাখতে হবে, কখন রাখবেন, কি বলে রাখতে হবে বা কোন দিন রাখবেন, এই সমস্ত বিষয়টা জানতে গেলে কিন্তু ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এতদিন আপনারা যা টেকনিক করেছেন সবটা কিন্তু দেখুন, একটা জিনিস সবার আগে বলবো, টেকনিক করলেই যে আপনার সঙ্গে সঙ্গে কাজ হবে তা কিন্তু নয়। কখনো কখনো কারো কাজ করার সাথে সাথেই হয়ে যায়, আবার কারো কাজ কিছুদিন ওয়েট করতে হয়, মানে অপেক্ষা করতে হয়। কারণ দেখুন, সবসময় যে আপনার সিচুয়েশন বা আপনার সময় আপনার পক্ষে, এটা কিন্তু একদম নয়। তাই আপনাকেও কিন্তু সময়কে সময় দিতে হবে। মানে আপনি যদি খুব ব্যস্ত হয়ে যান যে আজকেই করলাম টেকনিক, কেন রেজাল্ট হচ্ছে না, দুদিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, এই দিন গোনা যেদিন বন্ধ করে দেবেন আপনার দেখবেন সফলতার দিক ততটা এগিয়ে যাবে। আপনি দিন গোনা বন্ধ করে দিন, টেকনিককে বিশ্বাস করুন, ঈশ্বরকে মানুন, যে কোনো দিক থেকে কিন্তু আপনি সফলতা পেতেই থাকবেন। এই জন্য বলি কিন্তু টেকনিক করবেন, টেকনিকের উপায় ভালোভাবে শুনবেন, তারপর করবেন। অনেকেই ব্যস্ত হয়ে যান কখন উপায় বলবো। অনেকেই আছেন যে এত কথা কেন বলছি, উপায়টা বলে দিলেই হয়। না, উপায়ের আগে কিছু কথা কিন্তু বলে নিতে হয়। দেখুন, যারা চাইছেন না করতে তারা কিন্তু স্কিপ করতে পারেন, সমস্যা নেই। কিন্তু যারা করতে চাইছেন তাদেরকে তো ভালো করে বুঝতে দিন। আর সবাইকেই বলছি যে ভালো করে বুঝুন, তারপর টেকনিক করুন, দেখবেন সফলতা সিঁড়ি কিন্তু আপনার অনেকটা এগিয়ে আসবে। আপনি যদি না বুঝে টেকনিক করেন, আমি যদি পুরোটা আপনাদেরকে না বোঝাই, পুরোটা তো এই ছোট ভিডিওতে বোঝানো কিছুতেই সম্ভব নয়, তবুও যত দূর বোঝানো যায়, যতটা আপনাদেরকে বোঝানো যায় সেটুকু যদি না বুঝিয়ে দিই, টেকনিক করলে কিন্তু কাজ হবে না। কারণ টেকনিক কিন্তু 2-5 মিনিট বা 10 মিনিটে থাকে, বাকিটা কিন্তু বোঝার থাকে। আপনি যদি বুঝে টেকনিক করেন তাহলে দেখবেন এই সমস্যা কিন্তু আপনার আর হবে না। আপনি কিন্তু সাফল্য অনেকটা, আপনি কিন্তু সফলতার দিকে অনেকটা এগিয়ে যাবেন। তাই তাদের উদ্দেশ্যে বলছি, যাদের হাতে একদম সময় নেই তারা কিন্তু স্কিপ করতে পারেন। ভালোবাসার জন্য 10 মিনিট কি 12 মিনিট সময় হয় না, তো আপনি কি করে ভালোবাসার জন্য সারাটা সবসময় ওয়েট করবেন, সারা জীবন তার জন্য স্যাক্রিফাইস করবেন? সম্ভব তো না। তাই বলছি যারা করতে চাইছেন তাদেরকে করতে দিন, আর যারা চাইছেন না তারা স্কিপ করে যান। তো চলুন কিভাবে উপায়টি করবেন, কি দিয়ে করবেন, কখন করবেন, সবটা জেনে নেওয়া যাক। আপনাকে করতে হবে কি, যেটা একটা লাল কাপড় নিতে হবে বা একটা শালু কাপড় নিতে হবে বা চেলি কাপড় নিতে হবে। যাই কাপড়, লাল কাপড় বা শালু কাপড় আপনি বুঝতেই পেরেছেন, পুজোর কাজেও অনেক সময় লাল কাপড় লাগে, মানে শালু কাপড়টা লাগে। তো আপনাকে কি করতে হবে, করতে হবে এই যে আপনাকে একটি লাল কাপড় বা শালু কাপড় নিতে হবে। শালু কাপড় আগেও অনেক কিছুতে দেখিয়েছি, আজকেও আমি দেখিয়ে দেবো যে শালু কাপড়টা কিরকম দেখতে হয়। তো লাল কাপড় বা শালু কাপড় নিয়ে নেবেন। কোন মাপের তাহলে লাল কাপড় বা শালু কাপড়টা আপনি নেবেন। তাহলে কি করবেন, এই বুড়ো আঙুল থেকে ছোট আঙুল পর্যন্ত এক হাত মেপে দেবেন। এইভাবে মাপতে পারেন, এইভাবেও মাপতে পারেন। মেপে ততটুকুনি কাপড় নেবেন, মানে লাল কাপড় বা শালু কাপড়টা যেটা বললাম ঠিক ততটুকুনি নিয়ে নেবেন। কাপড় হয়ে গেল। এবার কিছুটা গোটা ধনে, গোটা ধনে আপনারা অনেক সবাই চেনেন, চেনেন না খুব কম। যারা চেনেন না তারা গুগল করে নেবেন যে গোটা ধনে কি। রান্না যারা করেন মেয়েরা তো অবশ্যই জানবেন, যদি পুরুষ বা ছেলেরা না জানেন তাহলে একটু গুগল করে নেবেন বা কোনো মেয়েকে বা কাউকে জিজ্ঞেস করে নেবেন যে গোটা ধনে কি। তো গোটা ধনে কিছুটা নেবেন, পরিষ্কার গোটা ধনে কিছুটা নেবেন, নিয়ে ওর মধ্যে সুগন্ধি কিছু মাখিয়ে রাখবেন। পারফিউম হতে পারে, সেন্ট হতে পারে বা সুগন্ধ তেলও হতে পারে। আর তেলটা না মাখানোই ভালো, কারণ এটা আপনাকে বালিশের নিচে রাখতে হবে। তাই পারফিউম আপনার বালিশকে নষ্ট করবে না, আপনার জামা কাপড়ও নষ্ট হবে না। সেক্ষেত্রে আপনি পারফিউম বা সেন্ট ব্যবহার করতে পারেন, সুগন্ধযুক্ত সেন্ট। আপনি কি করলেন, ওই ধনেগুলোতে গোটা ধনেতে মাখিয়ে দিলেন। মাখিয়ে এবার কি করবেন, ওই লাল কাপড়ের মধ্যে রইলো, এবার কিন্তু তিনটে গিট দিতে হবে, বুঝেছেন? এবার কি করতে হবে, তিনটে গিট দিতে হবে। ওই গিটের সময় কিন্তু আপনাকে কিছু বলতে হবে। এবার কিন্তু আপনার ছোট্ট একটা মন্ত্রের পাঠ, খুব কঠিন মন্ত্র নয়, খুব সোজা মন্ত্র, আপনি খুব সহজেই বলতে পারবেন। আপনি ভুলে গেলে লিখে রাখবেন, বুঝেছেন? লিখে রাখবেন, তাহলে কিন্তু আপনার বলতে সুবিধা হবে। আমি চেষ্টা করব স্ক্রিনেও দিয়ে দেওয়ার। মন্ত্র কি? মন্ত্রটা হলো হদয়শম বশস্যম ভবম। আবার বলছি মন্ত্র, হদয়শম বশস্যম ভবম। এটা তিনবার বলবেন। হদয়শম বশস্যম ভবম, হদয়শম বশস্যম ভবম, হদয়শম বশস্যম ভবম। তিনবার বলার পর লাস্ট বার কিন্তু স্বাহা স্বাহা এটা বলবেন। হ্যাঁ, একবারই বলবেন স্বাহাটা। তিনবার ওই মন্ত্র বললেন, তারপর লাস্টের বার বললেন স্বাহা। এটাকে কি করবেন, এবার আপনার বালিশের নিচে রেখে দেবেন। ওই কাপড়টা যে পুটলি করে গিট বাঁধলেন, তিনটে গিট বাঁধলেন, মন্ত্র পড়লেন, এবার ওই ধনে শুদ্ধ পুটলিটা আপনার বালিশের নিচে রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠবেন, উঠে স্নানের জল, মানে আপনার বালতিতে স্নানের জল নেবেন। দেখুন, আপনি স্নান করতে গেলে তো বালতিতে জল ভরতে হয়, জল ভরে রাখা থাকে, আর এবার আপনাকে ভরে স্নান করতে হয়। তো কি করবেন, এক বালতি জলের মধ্যে আপনি ওই পুটলিটা দিয়ে দেবেন, দিয়ে পুরো জলটা দিয়ে স্নান করবেন। যতটা জল থাকবে বালতিতে পুরোটা জল দিয়ে স্নান করবেন। স্নান করার পর ওই পুটলিটা ওখান থেকে বের করে নেবেন। স্নান হয়ে গেছে আপনার, এবার পুটলিটা বের করে যতটুকুনি জল ঝরানো ঝরিয়ে নেবেন। স্নানের পর আপনার যা জামা কাপড় পরার সেটা আপনি পরে নেবেন। পরার পর কি করবেন, এবার একটা জ্বলন্ত আগুনে আপনি ফেলে দেবেন। সেটা আপনি কর্পূর দিয়ে কিছুটা আগুন ধরাতে পারেন, তার মধ্যেও ফেলতে পারেন। সেটা আপনি আপনার বাড়িতে ওভেন জ্বলছে তার মধ্যেও ফেলতে পারেন। সেটা আপনি ছাদে কোনো আগুন ধরিয়ে, সেটা যে কোনো কিছুর সাহায্যে, এটা আপনি ছাদেও কিন্তু যে কোনো কিছুর সাহায্যে অল্প আগুন ধরিয়ে, যেটা কিন্তু আগুনটা কিন্তু জাস্ট ধরবে ভালোভাবে, পুরো আগুনটা ধরেছে এরকম পর্যায়ে আপনি জাস্ট ওটা ফেলে দেবেন। যে পুটলিটা আপনি স্নান করেছিলেন তুলে আনলেন, ওই পুটলিটাই আপনি ওখানে ফেলে দেবেন। মানে বলতে চাইছি জ্বলন্ত আগুনে ফেলে দেবেন মানে জ্বালিয়ে দেবেন জ্বলন্ত আগুনে। ঘরের থেকে বাইরেই করবেন, ঘরের মধ্যে করলে দেখুন জ্বলন্ত আগুন বলছি, বেশি আগুনই হওয়া দরকার আছে। আপনি রান্নাঘরে করতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে পুরোটা পুড়বে না, হয়তো এদিক ওদিক বেরিয়ে যাবে। আপনি ছাদে করতে পারেন। আপনি কিছুটা কর্পূর কোনো একটা বাটির মধ্যে, যে বাটি আপনার কাজে লাগছে না সেই বাটিও হতে পারে, বা আপনি একটা মাটির পাত্রেও কিন্তু নিতে পারেন, নিয়ে কিন্তু ওটা দিয়ে দেবেন, মানে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর সময় কিন্তু আপনাকে আরেকবার ওই স্বাহা কথাটি বলতে হবে। বিশ্বাস করুন, ভালোবাসার ক্ষেত্রে এটা রামবাণ উপায়। আপনি জ্বালানোর সাথে সাথে কিন্তু রেজাল্ট পেতে শুরু করবেন। এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা দারুণ বরদান বলতে পারেন। এই উপায়টা যদি সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা করতে পারেন বা আপনি করতে পারেন, তাহলে কিন্তু দারুণভাবে রেজাল্ট আপনি পেতে শুরু করবেন। কারো কারো ক্ষেত্রে একটু দেরি হলেও চিন্তার কোনো বিষয় নেই, ভালোবাসা কিন্তু তার কাছে রিটার্ন আসবেই। টেকনিক করার পরও যদি কোনো কোনো ব্যক্তির কাজ না হয়, তাহলে ভাববেন 100% কিন্তু সবার কাজ এই টেকনিকে হয়ে যায়। কারো কারো দুই একজনের যদি না হয়, সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ভাববেন আপনার প্রবলেম অনেকটা বড়, কোনো বড় সমস্যার মধ্যে আপনি রয়েছেন, তাই আপনার কাজ হয়তো অনেক টেকনিক করার পরেও হচ্ছে না। এই টেকনিক করার পর কিন্তু 88 না 99% লোকের কাজ হয়ে যাবে। ওই যে বললাম, যার কাজ হবে না সে কিন্তু ভাববেন কিছু সমস্যা আপনার অবশ্যই আছে, তাই খুব শীঘ্রই যোগাযোগটা অবশ্যই করবেন ফোন নাম্বারে। এটা করার দিন বা সময়, এটা আপনি যে কোনো দিন করতে পারেন। সময়টা অবশ্যই বিকেলের দিকে করা ভালো। আপনি আপনার যে কোনো সুবিধামূলক টাইমেই কিন্তু করতে পারবেন। তবুও বলি বিকেলে বা সন্ধ্যের পর বা রাতে এই টেকনিক করা সব থেকে বেস্ট, কারণ রাতে কিন্তু আপনাকে এটা বালিশের নিচে রাখতে হবে, মানে ঘুমোতে হবে। তো রাতে করলে আপনার এই সুবিধাটা হবে। পরের দিন সকালের কাজটা আপনি জানেন, তো পরের দিন কখন করবেন, কখন স্নান করবেন, কখন ঘুম থেকে উঠবেন, সেগুলো টোটালটাই আপনার ব্যাপার। আপনি কখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে কিন্তু এই কাজটাই আপনাকে প্রথম করতে হবে। তাই পার্টিকুলার কিন্তু সময়ের কোনো বিষয় নেই এখানে। আপনি যে সময় ঘুম থেকে ওঠেন তারপর থেকে এই কাজগুলো চালু হতে পারে। আর দিন, এটা আপনি যে কোনো দিন করতে পারেন, কোনো দিন বিশেষ কিছু বিষয় নেই। তো এই ছিল আজকের ভিডিও। আরো জানতে বা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে সমস্ত কোর্স কিন্তু অনলাইনে হচ্ছে। হোলিফায়ার 3 রেইকি, যা বিশ্বের সর্বশক্তি রেইকি, যা আপনি আপনার বাড়িতে বসে শিখতে পারবেন। আপনার বাড়িতে বসে শিখেই আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।